জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদিবিদ্যা, আদিবিদ্যা থেকে পরমার্থ বিষয়। যে ডাকে কালা কিশোরে, সেনা পড়ে কালের স্বরে, সে কিশোরের যে করে সাধনা, মন যথা ভক্তিস্বরে বন্দিলাম তত্ত্বস্বরে। পরে শুন গ্রন্থ রচনা। যে ডাকে কালা কিশোরে, সেনা পড়ে কালের স্বরে, সে কিশোরের যে করে সাধনা, মন যথা ভক্তিস্বরে বন্দিলাম তত্ত্বস্বরে। পরে শুন গ্রন্থ রচনা। বারবার উচ্চারণ করুন, অর্থ বুঝতে পেরে যাবেন। আজকের এই পরমার্থ বিষয় এই পর্যন্ত থাকলো। আর আজকে সবাইকে দৈব অলৌকিক দৈব, এই দেখুন, এই দেখুন বেলপাতা দেখুন, দৈব বেলপাতা, দৈব বেলপাতা দেখুন। আজকের এই বেলপাতা যে দর্শন করবে, যে দর্শন করবেন তার অলৌকিক দিব্য দর্শন হয়ে যাবে। অবশ্যই দেখুন, এই বেলপাতা কেউ দেখাতে পারবে না, একটাই বেলপাতা দেখুন, ভালো করে দেখুন, একটাই বেলপাতা। আমি এটা মহাদেবের মাথায় দেব, এটা আমি মহাদেবের মাথায় দেব। আজকে সবাইকে দেখে নিই, তারপরে মহাদেবের মাথায় দেব। সবাই দর্শন করবেন আজকের ভিডিও। সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জগৎ সংসারে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি।